বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে ইদানিং একটা সংখ্যা খুব আলোচনায়, তাই না? কিন্তু ওই সংখ্যার পেছনের আসল কাহিনীটা কি? চলুন আজ আমরা সেটাই একটু সহজ করে বোঝার চেষ্টা করি।
হ্যাঁ, যে সংখ্যাটা নিয়ে এত কথা সেটা হলো ৩১ বিলিয়ন ডলার। অনেক দিন পর বাংলাদেশের বৈদেশিক মুদ্রার রিজার্ভ আবার এই মাইলফলকটা ছুঁতে পেরেছে।
আসলে বেশ কিছুদিন ধরেই তো রিজার্ভ কমছিল, তাই এই বৃদ্ধিটা একটা দারুণ ইতিবাচক খবর। তো চলুন আর একটু গভীরে গিয়ে দেখি বিষয়টা কি।
আচ্ছা, প্রথমেই আমরা কথা বলবো এই মূল সংখ্যাটা নিয়ে, মানে যে হেডলাইন ফিগারটা সবার নজর কেড়েছে।
কিন্তু একটা প্রশ্ন আছে, এই যে 31 বিলিয়ন ডলার, এটাই কি পুরো গল্প? চলুন দেখি কিভাবে বিভিন্ন হিসাবের মারপ্যাচে পুরো ছবিটাই পাল্টে যেতে পারে।
আর এখানেই আসল প্রশ্নটা চলে আসে, রিজার্ভের সব হিসাব কি একভাবে করা হয়? উত্তরটা হলো একদমই না। আর ঠিক এই কারণেই ব্যাপারটা বেশ মজার।
মানে এই ৩১ বিলিয়ন ডলারের হিসেবে একটা ছোট্ট কিন্তু আছে। দেখুন, রিজার্ভকে আসলে কয়েকভাবে মাপা হয়। আমরা যেটা সবচেয়ে বেশি শুনি সেটা হলো গ্রস রিজার্ভ, অর্থাৎ ৩১ বিলিয়ন ডলার। কিন্তু আন্তর্জাতিক একটা নিয়ম আছে যেটাকে বলে বিপিএম-৬। সেই নিয়ম অনুযায়ী ব্যবহার করার মতো রিজার্ভ আছে ২৬ বিলিয়ন ডলারের কিছু বেশি। আর দেশের একেবারে প্রকৃত বা নিট রিজার্ভ আরও কম, প্রায় ২১ বিলিয়ন ডলারের মতো, যেটা সাধারণত তেমন প্রকাশ করা হয় না।
তো এই বিপিএম-৬ জিনিসটা আসলে কি? এটা হলো ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ড বা আইএমএফ এর ঠিক করে দেওয়া একটা পদ্ধতি। এই পদ্ধতিতেই মাপা হয় যে একটা দেশের হাতে খরচ করার মতো আসলে কত ডলার আছে। একারণেই আন্তর্জাতিকভাবে কিন্তু এই ২৬.০৮ বিলিয়ন ডলারের অঙ্কটাকেই বেশি গুরুত্ব দেয়া হয়।
আচ্ছা, রিজার্ভের পরিমাণ তো বোঝা গেল, কিন্তু এই যে এত ডলার, এগুলো আসে কোথা থেকে আর যাই বা কোথায়? চলুন এবার সেই আসা যাওয়ার হিসাবটা একটু দেখি।
ব্যাপারটা খুব সহজ। দেশের ভেতরে ডলার আসার কিছু পথ আছে, আবার বেরিয়ে যাওয়ারও কিছু পথ আছে। যেমন ধরুন, প্রবাসীরা যে টাকা পাঠান বা রেমিট্যান্স, আমাদের রপ্তানি আয় আর বিদেশি লোন, এগুলো দিয়ে ডলার আসে। আর বেরিয়ে যায় মূলত আমদানি খরচ মেটাতে, লোনের কিস্তি দিতে বা বিদেশি কর্মীদের বেতন দিতে। এই আয় আর ব্যয়ের মধ্যে ভারসাম্য থাকলেই রিজার্ভ বাড়ে বা কমে।
সম্প্রতি যে রিজার্ভটা বাড়ল তার পেছনে কিন্তু কয়েকটা নির্দিষ্ট কারণ আছে। যেমন দেশে রাজনৈতিক পরিবর্তনের পর বৈধ পথে রেমিটেন্স পাঠানো অনেক বেড়ে গেছে, আর এর ফলে ডলারের বাজারে এমন একটা স্বস্তি এসেছে যে বাংলাদেশ ব্যাংককে এখন আর রিজার্ভ থেকে ডলার বিক্রি করতে হচ্ছে না, উল্টো তারা বাজার থেকে ডলার কিনছে, যেমনটা আমরা সেপ্টেম্বরের ২ আর ৪ তারিখেও দেখেছি।
রেমিট্যান্স বাড়ার প্রভাবটা আসলেই অসম্ভব। ভাবা যায়, গত অর্থবছরের প্রায় ২৪ বিলিয়ন ডলার থেকে এবার সেটা এক লাফে ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। মানে প্রায় ২৬.৮ শতাংশের একটা বিশাল লাফ, যা সরাসরি আমাদের রিজার্ভকে শক্তিশালী করে তুলেছে।
এখনকার এই সংখ্যাটাকে ঠিকভাবে বুঝতে হলে আমাদের একটু ইতিহাসে যেতে হবে। চলুন গত এক দশকে রিজার্ভের যে রোলার কোস্টার রাইডটা হয়েছে সেদিকে একটু তাকানো যাক।
এই টাইমলাইনটা একবার দেখুন। ২০১৩ সালের জুনে আমাদের রিজার্ভ ছিল মাত্র ১৫ বিলিয়ন ডলারের মতো। সেখান থেকে ২০২০ সালের অক্টোবরে সেটা ৪০ বিলিয়ন ডলার ছাড়িয়ে গেল। আর ২০২১ সালের আগস্টে তো রীতিমতো ইতিহাস, রিজার্ভ পৌঁছালো সর্বকালের সর্বোচ্চ ৪৮.০৪ বিলিয়ন ডলারে। এরপর ডলার সংকটের কারণে সেটা হু হু করে কমতে শুরু করে, আর এখন আমরা আবার একটা ঘুরে দাঁড়ানোর পর্যায়ে আছি।
কাজেই একটা ঐতিহাসিক চূড়ায় ওঠা, তারপর একটা কঠিন সময়ে পড়া এবং সেখান থেকে আবার ঘুরে দাঁড়ানোর চেষ্টা, রিজার্ভের এই পুরো জার্নিটা জানলে আজকের পরিস্থিতিটা বোঝা অনেক সহজ হয়ে যায়।
তো সব মিলিয়ে সবচেয়ে বড় প্রশ্ন হল, রিজার্ভের এই পুনরুদ্ধার কি দেশের অর্থনীতির জন্য একটা নতুন স্থিতিশীলতার সংকেত দিচ্ছে? অর্থনীতিতে একটা খুব চালু নিয়ম আছে, এটাকে বলা হয় 3 মান্থস রুল বা ৩ মাসের নিয়ম। এর মানে হল যে কোনো দেশের হাতে অন্তত ৩ মাসের আমদানি খরচ চালানোর মতো রিজার্ভ থাকতেই হবে। এটাকে অর্থনৈতিক নিরাপত্তার একটা মানদণ্ড হিসেবে দেখা হয়।
এখন এই নিয়ম দিয়ে যদি মাপি, তাহলে বাংলাদেশ কিন্তু একটা খুব গুরুত্বপূর্ণ জায়গায়, মানে বর্ডার লাইনে আছে। সুতরাং আসল কথা হলো, দেশের অর্থনৈতিক নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই পুনরুদ্ধারটা ধরে রাখা এবং রিজার্ভকে স্থিতিশীল রাখাটা এখন সবচেয়ে জরুরি।
সব আলোচনার শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, রেমিট্যান্সের এই জোয়ার আর ডলার বাজারের উপর ভর করে যে স্থিতিশীলতা এসেছে, সেটা কি আসলেই টিকবে? উত্তরটা শায়দ ভবিষ্যতের হাতেই তোলা থাকল।